গুনার কাজটা করতাম, আমার আল্লাহ নু আমারে দেখরা। ই কথা স্মরণ করিয়া যদি কেউ ওই গুনার কাজটা ছাড়ি দে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কইন, সারা রাত নামাজ পড়িয়া সারা দিন রোজা রাখিয়া যে সওয়াব পাইতো একজন মানুষে, তার নামায় মলকে একমাত্র আল্লাহরে ডরানির কারণে তার নামায় মল আল্লাহ তাআলা ও পরিমাণ সওয়াব দান করিলিবা। সুবহানাল্লাহ, এই পরিমাণ সওয়াব দান করিলিবা। তাকওয়াবান মানুষ আল্লাহ তাআলার কাছে বড় দামি, আল্লাহ তাআলার কাছে বড় পছন্দনীয়। কেউ যদি আল্লাহর ভয় অন্তরের মধ্যে আনিলায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারে বড় মহব্বত করেন, তার দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। সুবহানাল্লাহ, দোয়া কবুল হয়ে যায়। যার অন্তরের মধ্যে আল্লাহর ভয় আছে তার দোয়া ফিরাইয়া দেওয়া হয় না। বুখারী শরীফের হাদিস, তিন লোক নির্জন জায়গার মধ্যে পাহাড়ের মধ্যে তারা ভ্রমণ বার হইছে। বনি ইসরাইলের তিন লোক তারা ভ্রমণ বার হইছে পাহাড়ের মধ্যে। পাহাড়ের মধ্যে ভ্রমণ করে, ভ্রমণ করতে করতে এমন এক সময় আইছে যে তুফান আইছে, ঝড় বৃষ্টি আইছে, তুফানের সাথে বৃষ্টিও। তার আশ্রয় কোনো স্থল নাই, আশ্রয় নিব এমন কোনো জায়গা নাই। এত বেগে তুফান আইছে, বৃষ্টি আইছে, শিলা বৃষ্টি, তুফান, এখন বাঁচার কোনো পথ নাই। হঠাৎ তারা দেখতে পাইল যেন একটা গুহা, গুহা দেখিয়া তারা এই গুহার মধ্যে গিয়া তিনজন ব্যক্তি গিয়া ঢুকে গেল। গুহার মধ্যে তিনজন ব্যক্তি গিয়া ঢুকলো। গুহার মধ্যে যে সময় তিনজন ব্যক্তি ঢুকছে, ঢুকার সাথে সাথে পাহাড় থেকে একটা পাথর, বড় পাথর, বিশাল পাথর তার গুহার উপরে আইয়া পড়ে গেছে, গুহার মুখের উপরে আইয়া পড়ে গেছে। গুহার মুখ বন্ধ হয়ে গেছে। গুহার মুখ কি হইছে? বন্ধ হয়ে গেছে। এখন তারা তো এমন মুসিবত পড়ছে, ফয়লা তো ঝড় বৃষ্টি তাকি বাঁচবার লাগি তারা গিয়া গুহা থামাইছিল, এখন পাথরে আইয়া তারার ই গুহার মুখ বন্ধ হয়ে গেছে, বিশাল পাথর আইয়া পড়িয়া মুখ বন্ধ হয়ে গেছে। এখন ঝড় বৃষ্টি থামছে, এখন তারা বাড়িয়া যাইতো কিলা, কিন্তু কোনো মানুষও নাই, কেউ দেখতো নাই, শ্বাস বন্ধ হইয়া জাগাত মারা যাইব এমন অবস্থা হইছে, আশপাশে কোনো মানুষও নাই। তিনজন মানুষ যদি গুহার ভিতরে মারাও যায়, কেউ দেখতো নাই, এমন পরিস্থিতি হইছে।
এখন একজনে আরেকজনরে কইল, বন্ধু কিতা করা যায়? তিনজন তো গুহার ভিতরে আমরা মরতাম হইব, আশপাশে কোনো মানুষ নাই, যে পাথর তিনজনে আমরা ধাক্কাইয়া হরাইতাম পারতাম নাই, বড় পাথর, বিশাল পাথর। এখন তিনজনে চিন্তা করল, বলে কিতা করা যায়? এক বন্ধু আর এক বন্ধুরে কয়, এ বন্ধুরে, আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, কোনো বালা কাজর উসিলা নিয়ে দোয়া করি। ওকা সুবহানাল্লাহ, বালা কোনো কাজর উসিলা নিয়ে আমরা দোয়া করি, আল্লাহ তাআলা হয়তো এই পাথর রে আমরা এই গুহার মুখটাকে সরাইয়া দিবা। ওকা সুবহানাল্লাহ। কইলাতে খে কিতা বালা কাম করছো? এক একজন এক একজনের বালা কাজ খোয়া শুরু করলাম। প্রথমে এক বন্ধু কইল, বন্ধুরে, আমার মা বাবা জীবিত আসলাম, আমার মা বাবা জীবিত আসলা, আর আমার একটা ছাগলে দুধ দিত, আমি সারাদিন কাজের মধ্যে থাকতাম, রাত্রিবেলা কাজ করিয়া বাড়িত ফিরিয়া আইতাম, রাত্রিবেলা কাজ করিয়া বাড়িত ফিরিয়া আইতাম, আইয়া আমি ছাগলের দুধ দোহন করতাম, রাত্রিবেলা আমি বাড়িতে আইয়া দুধ দোহন করতাম। দুধ দোহন করিয়া আমার মারে আমার বাবারে আমি আগে দুধ খাওয়াইতাম, আমার মা বাবারে আমি প্রত্যেক দিন আগে দুধ খাওয়াইতাম, পরে আমার বাচ্চাইন্তরে নিয়ে আমি দুধ খাওয়াইতাম। আমার মা বাবারে যত সময় পর্যন্ত না আমি এই ছাগলর দুধ খাওয়াইছি, অত সময় পর্যন্ত আমার বাচ্চাইন্তর আতো আমি দুধ দিতাম না। সুবহানাল্লাহ। আগে আমার মা বাপরে দিতাম। কইলা আগে আমি আমার প্রত্যেক দিন আমার মা বাবারে আগে দুধ দিয়া বাদে আমার বাচ্চাইন্তরে আমি দুধ খাওয়াইতাম, আমার বিবি বাচ্চারে আমি দুধ খাওয়াইতাম। কিন্তু একদিন এমন পরিস্থিতি হইল, আমি আইতে খাজ তাকে আইতে একটু লেট হয়ে গেল, বাড়িতে আইয়া ঢুকছি, ঢুকিয়া দেখি আমার মা বাপ ঘুমাই গেছেন, আমার মা বাবা ঘুমাই গেছেন, আমার বাচ্চাইন সজাগ, আমার বাচ্চাইনতে ফাওয়া তো ধরা আরম্ভ করছেন, আমি ছাগলর দুধ দোহন করিয়া আনছি, দুধ কিরাইয়া আনছি দুধ। এখন আমার বাচ্চাইনতে আমার ফাওয়া তো ধরা আরম্ভ করছেন, কইন বাবা আমরারে দুধ খাওয়াও, কিন্তু আমি দুধ খাওয়াই না। কই আমার মা বাবারে আগে না খাওয়াইয়া আমি বাচ্চাইন্তরে আমি দুধ খাওয়াইতাম না, আমি খাওয়াইছি না। আমি দুধ লইয়া আমার মা বাবার ঘরের সামনে আমি দাঁড়াইয়া থাকছি, বাচ্চাইনতে কিন্তু খান্দের, আমার ছেলে মেয়ে অকলে খান্দের, তারা দুধ খাইতো, কিন্তু আমার মা বাবারে আমি না খাওয়াইয়া আমি খাওয়াইছি না। আমার অন্তরের মধ্যে ওখান আইছে যেন আমার মা বাবা কষ্ট পাইবা, এর কারণে আমি আর বাচ্চাইন তোরে দুধ আগে খাওয়াইনি, আমি অপছন্দ করলাম। সকালে আমার মা বাবা ঘুম থেকে উঠা পরে আমি আমার মা বাবারে আগে খাওয়াইছি, পরে আমার বাচ্চাইন তোরে আমি খাওয়াইছি। এই কাজটা করছি একমাত্র আমি আল্লাহরে ডরাইয়া, আল্লাহর ভয় অন্তর রাখিয়া আমি কাজটা করছি। আল্লাহ যদি আমার এই কাজ রে পছন্দ করইন, আমি কাজের ওসিলা নিয়ে আল্লাহর কাছে দোয়া করলাম, আল্লাহ যদি তুমি কাজটারে পছন্দ করো তাহলে এই পাথরটা গুহার মুখটা কি সরাইয়া দেও, এই গুহার মুখটা কি এই পাথরটা সরাইয়া দেও। আল্লাহ তাআলা তানি দোয়ারে কবুল করলা, পাথর রে গুহার মুখটা কি সামান্য সরাইয়া দিলাম, সামান্য গুহার মুখটাকে সরিয়া গেছে। সুবহানাল্লাহ, আসমান দেখা যার, কিন্তু এই যে সরানি ওই পাথর সরিয়া গেছে, ই ফাঁক দ্বারা বারণই সম্ভব নয়, সামান্য জায়গা সরছে, আসমান দেখা যার। এখন দ্বিতীয় বন্ধুরে তারা কইল, ও বন্ধু, পাথর তো সামান্য সরছে, আসমান দেখা যার, কিন্তু বারণই সম্ভব হইত না, তোমার কোনো নেক কাজ আসেনি, তুমি কোনো ভালো আমল করছনি, যে ভালো আমলের ওসিলা নিয়া দোয়া করলে পাথরটা সরিয়া যাইব। দ্বিতীয় বন্ধু কইল, আমার কোনো ভালো তেমন আমল নাই, তবে একটা ভালো আমল আছে। আল্লাহ তাআলার কাছে কি আমলটা পছন্দ হইব? আমার একটা ভালো আমল আছে। বলে ভালো আমলটা কি? বলে আমার একজন চাচার ঘর বোন, সুন্দরী বোন আছিল, যে বোনটা আমি বড় পছন্দ করতাম, আমি আমার কাছে চাইতাম, খারাপ কাজ করতাম আমি চাইতাম, আমি খারাপ কাজ করবার লাগে আমি চাইতাম, কিন্তু বোন কখনো রাজি হইত না। একদিন আমার বোন বড় অভাবের মধ্যে পড়ছে, টেকার পয়সার অভাবের মধ্যে পড়ছে, পড়িয়া আমার কাছে আইছে, আইয়া কয়, ভাই আমি তো টেকা পয়সার বড় অভাবের মধ্যে পড়ছি, আমার কিছু টেকা দাঁড় দাও। আমি কইলাম, আমি এমনি দাঁড় দিতাম না, তোমারে আমি টাকা পয়সা দাঁড় দিমু এই কারণে তুমি যদি না আমার সাথে খারাপ সম্পর্ক করো। চাচার ঘর বইন সন্দেহ উপায় হইয়া তার টাকা পয়সার বেশি দরকার, তাইন কইলা আমি রাজি আছি, আমারে টেকা দেও। ও আমি একশো স্বর্ণ মুদ্রা তান্ডে দিলাম, একশো স্বর্ণ মুদ্রা আমি আমার চাচার ঘর বইনডে দিলাম, তাই খারাপ কাজে রাজি হইবা বলিয়া। আমার বইন একশো স্বর্ণ মুদ্রা পাই আমার সাথে খারাপ কাজ করতে রাজি হইছেন। আমি যে সময় খারাপ কাজ করতে গেছি আমার বোনের সাথে, আমার চাচার ঘর বোনের সাথে, আমার চাচার ঘরের বনির কাছে যাওয়ার সাথে সাথে আমার বইনে ডাকিয়া কইন, আমার ভাই, তুমি যে আমার সাথে খারাপ কাজ করতাই, আল্লাহ নু দেখরা, তুমি আল্লাহরে ভয় করো, আল্লাহরে তুমি ভয় করো, আমার সাথে তুমি খারাপ কাজ করিও না, আমার সতীত্ব তুমি নষ্ট করিও না। আমার চাচার ঘরের বইনে এই কথা কওয়ার সাথে সাথে আমার অন্তরের মধ্যে আল্লাহর ভয় ঢুকে গেছে। আমি সাথে সাথে আমার বইন বনিরে আমি ছাড়ি দিছি, আমার বোনকে আমি ছাড়িয়া দিলাইছি, আর খারাপ কাজ আমি করছি না। একশো স্বর্ণ মুদ্রাও আমি আর আনছি না, তাইরে দিলাইছি, আমি আর তাইর সাথে খারাপ কাজ করছি না, আল্লাহরে ডরাইয়া। আল্লাহ তোমার কাছে যদি নি কাজটা পছন্দ হয়, আল্লাহ আমরার এই পাথরটা তুমি সরাইয়া দেও। সুবহানাল্লাহ। আল্লাহর দরবারও তার এই কাজটাও পছন্দ হয়ে গেছে, আল্লাহর এ ভয় করা পছন্দ হয়ে গেছে, আল্লাহ এই পাথরটার তোড়া সরাইয়া দিলাইছন। সুবহানাল্লাহ। পাথরটা সরিয়া গেছে, তবু আবো বারণই সম্ভব না, সামান্য জায়গা সরিয়া গেছে, কিন্তু এই ফাঁক দ্বারা বারণই সম্ভব না। তিন নম্বর বন্ধুরে কইলা, ও বন্ধু, তোমার কোনো ভালো আমল আসেনি যে ভালো আমলের কারণে আল্লাহর কাছে ওসিলা নিয়া দোয়া করলে আল্লাহ তাআলা পাথরটা সরাইয়া দিবা? তিন নম্বর বন্ধু কইল, বন্ধু আমার এমন কোনো ভালো আমল নাই যার কারণে আল্লাহর কাছে ওসিলা নিয়ে আমি দোয়া করতাম, কিন্তু একটা কাজ আছে আমার ভালো কাজ। আমার খুব সম্পদ আছিল, আমার বাড়িত খামলা বেটাইন থাকতা, কাজর লোক অকল থাকতা, অনেক লোক অকল আমার বাড়িত কাজ করতাম। একবার একজন লোক, একজন কাজর লোক, সে কিছু টাকা পয়সা ফালাইয়া আমার কাছে রাখিয়া হে বাগিয়া গেছে কি, তার টাকা ফাউনি আমার কাছে রাখিয়া হে গেছে কি, এই টাকা পয়সা নিছে না। আমি অনেক দিন এই টাকা পয়সা আমার কাছে রাখার পরে ভাবলাম, এই টাকা পয়সা তো বেকার আমার কাছে রর, তাহলে আমি টাকা পয়সা দিক কয়েকটা ছাগল কিনি। আমি কয়েকটা ছাগল কিনলাম, প্রথমে একটা ছাগল কিনলাম, বাদেও ছাগলটাকে আরো বাড়তে বাড়তে ছাগল এক ফাল ছাগল হয়ে গেছে। এই ছাগল আমি বেচিয়া এই ছাগল তাকে আমি লাভ করি করি আমি আরেক ফাল উট কিনলাম। উট কিনিয়া উটর উট আর এক ফাল হয়ে গেছে, হলাখান বেড়া দুম্বা এক ফাল, মাঠ ভরি গেছে, ছাগল বেড়া দুম্বা উঠে। তারও সামান্য টাকা তাকে আমি বাড়াই বাড়াই লাভ করি করি আমি এক মাঠ আমি বকরি উট বেড়া দুম্বা আমি বানাই লিছি। কিছুদিন যাওয়ার পর এই কাজর লোক আইসে, আইয়া কয়, ও আল্লাহর বান্দা, তোমার বাড়িতে আমি অনেক দিন আগে কাজ করছি, তোমার মনে আসেনি? বলে আছে। বলে আমার যে ফাউনি আছে ফাউনি গুলা তুমি পরিশোধ করো।
এ তুমি আইছো নি তোমার ফাউনি নিতায়, ও দেখরাইনি যে মাটো যত বেড়া দুম্বা উট ছাগল আছে সব তোমার। আল্লাহর বান্দায় কইনা আমার সাথে মস্কারা করাইনি, আমার সাথে ডং করনি, আমি সামান্য কিছু টাকা পাই আর তুমি এক মাঠ উট ছাগল বেড়া দুম্বা। বলে না, আমি মস্কারা করিয়ার না তোমার সাথে, আমি সত্যি কথা কইয়ারি যে মাঠের মধ্যে যে বেড়া দুম্বা উট দেখরাই সবগুলা তোমার, তুমি যে টেকা রাখিয়া গেছলাই এই টেকা তাকে আমি লাভ করি করি তোমার টেকা আমি জমাইয়া লাভ করি করি টেকা দিয়া আমি ও এক মাঠ ছাগল উট বেড়া দুম্বা হইছে, এক মাঠ উট বেড়া দুম্বা হয়ে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করেন, কইন আল্লাহ আপনার কাছে যদি পছন্দ হয়, একমাত্র আপনারে ডরাই এই কাজটা আমি করছি, চাইলে এই টাকাগুলো আমি খাইতাম পারতাম, কিন্তু একমাত্র ফরার হক আমি খাইছি না, তুমি আল্লাহরে ডরাইছি আমি, তুমি আল্লাহরে ডরাই আমি আর একজনেরই খামলা বেটার হক খাইছি না। আল্লাহ তোমার কাছে যদি কাজটা পছন্দ হয়, এই কাজের উসিলায় আল্লাহ আমরার এই পাথরটা তুমি কুয়ার মুখটাকে সরাইয়া দেও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কাজটা পছন্দ হইছে, এই পাথরটা গুহার মুখ থেকে আল্লাহ সরাইয়া দিলাইছুন। হোকা সুবহানাল্লাহ। তারা তিনজন বার হইয়া গেছে কি একমাত্র আল্লাহরে ডরানির কারণে বার হইয়া দিতে পারছে। আল্লাহর ভয়টা অন্তরের মধ্যে আনার কারণে তারা এই গুহা তাকি তারা বার হইয়া গেছে কি। আল্লাহর ভয় অন্তরের মধ্যে আনা, যে কোনো পাপ কাজ করবার আগে আল্লাহর ভয় যদি অন্তর আনিলাই নি পাপ কাজ আর করতে পারতা নাই, পাপ কাজ করতে পারতা না আল্লাহর ভয় অন্তরের মধ্যে যদি না আনিলাইন। আর যদি অন্তরের মধ্যে আল্লাহর ভয় না আনইন আপনি পাপ কাজক যাইবা, বাদ কাজও গিয়ে আপনি জড়াই দিবা। আর অন্তরের মধ্যে যে সময় আল্লাহর ভয় আনিলিবা মন্দ কাজ তাকে আপনি বাঁচতে পারবা, আমরা বাঁচতাম পারবো মন্দ কাজ তাকে। কারণ আল্লাহ সবচেয়ে বেশি গুরুত্ব দিয়া ইমানদার হলে কইন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহ, ও ইমানদার হল তোমরা আল্লাহরে ভয় করো, ভয় করার মতো। সামান্য ভয় করলা আর সামান্য ছাড়িয়া দিলা ইলা নাই, সামান্য ভয় করলাম আর সামান্য ভয় করলাম না, কোনো ক্ষেত্রে ভয় করলাম কোনো ক্ষেত্রে করলাম না, হালাল খাইলাম কিন্তু ফরজ নমাজ পড়লাম না, ফরজ নমাজ পড়লাম কিন্তু হালাল খাইলাম না, ইলাখান ভয় নাই। সব জায়গাত ভয় হইতো। পরিবারের মধ্যে আল্লাহর ভয় থাকতো, নিজের ব্যক্তিত্বের মধ্যে আল্লাহর ভয় থাকতো, পরিবারের মধ্যে আল্লাহর ভয় থাকতো, সমাজের মধ্যে আল্লাহর ভয় থাকতো। যে জায়গার মধ্যে আপনি যাইন আল্লাহর ভয় রাখতা, রাত্রির অন্ধকার হইলেও আল্লাহর ভয় থাকতো।
অন্ধকারের মধ্যে আল্লাহর ভয় থাকতো যেন আল্লাহ আমারে দেখরা, এই অন্ধকারও আমি একা একা কিতা করি আর আল্লাহ আমারে দেখরা। অন্ধকারের মধ্যে মোবাইল টিপাইরা, আল্লাহর ভয় যদি অন্তরের মধ্যে না থাকে, এই মোবাইলের মধ্যে কত কিছু আয় আপনি দেখবা, চকুর জিনা হইব, মোবাইলের মধ্যে চকুর জিনা হইব। আপনি একটা জিনিস দেখরা চকুর জিনা হয়। অন্তরের মধ্যে যেন আল্লাহর ভয় আনিলাইন যেন আমার আল্লাহ নু আমার এখন দেখরা, আমি একা একলা গড় আছি, দুনিয়ার কোনো মানুষে দেখেন না আমি মোবাইলত কিতা দেখি আর, কিন্তু আমার আল্লাহ তো আমারে দেখরা আমি মোবাইলত যে কিতা দেখি, মোবাইলত যে খারাপ ভিডিও দেখি আর খারাপ জিনিস সকল দেখি আর, আর দুনিয়ার খেয়েও না দেখলে আমার আল্লাহ তো দেখরা। ওখান যদি অন্তরের মধ্যে আনিলাইন, শুধু ওখান আনছেন আপনি অন্তরের মধ্যে, সারা দিন আপনি রোজা রাখিয়ে সারা রাত ইবাদত বন্দেগি করি যে সওয়াব হইতো, আপনার নামায় মলো আমার নামায় মলো সওয়াব আল্লাহ দান করি লিবা। সুবহানাল্লাহ। খালি ওখান।